হ্যালো বন্ধুরা, welcome to Susmita twenty twenty Bengali YouTube channel. আবারও একটি নতুন ইনফরমেশান নিয়ে আজকের ভিডিওতে চলে এসেছি, যেখান থেকে আপনারা সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত নতুন একটি আপডেট জানতে পারবেন। তার জন্য ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখবেন। কোনো রকম স্কিপ করলে কী হয়, ভিডিওর কোনো পোর্শনে হয়তো কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হয়তো আপনারা মিস করে যাবেন। তার জন্যই আপনাদের রিকোয়েস্ট করা হয় সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তাতে করে কী হয়, বিভিন্ন কমেন্টের মানে অযথ কমেন্টের সম্মুখীন আমাকেও হতে হয় না বা আপনাদেরও হতে হয় না। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন বিভিন্ন সরকারি চাকরির আপডেট সঠিক সময়ে সঠিকভাবে পেতে। আর আজকের ভিডিওতে প্লিজ একটি লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, যাতে সকলেই এই ইনফরমেশানটি জানতে পারে। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে দেখে যাওয়া যাক অফিসিয়ালি আপডেট কী আসছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবর পেয়েছেন যে সিভিক ভলেন্টিয়ার পদে যারা দীর্ঘদিন ধরে কর্মরত রয়েছে তাদেরকে কিন্তু জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করে নেওয়া হবে, তেমনই চিন্তাভাবনা করছে পশ্চিমবঙ্গ সরকার। তো সেই যে ইনফরমেশান, তার সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওতে সেই ইনফরমেশানের খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হচ্ছে। একটি দৈনিক সংবাদ পত্রিকায় প্রকাশিত আর্টিকেল আপনাদের সামনে এসেছে, যেটা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব, যেখানে বলা হয়েছে জুনিয়র কনস্টেবল পদে সিভিকদের নিয়োগে তৈরি হচ্ছে তথ্য ভাণ্ডার। কি বলা আসছে দেখুন, সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগে আরও এক ধাপ এগোলো রাজ্য সরকার। অর্থাৎ যারা সিভিক পুলিশ থেকে যারা বা ভিলেজ পুলিশ থেকে যারা জুনিয়র কনস্টেবল হবে তাদের নিয়োগের ব্যাপারে আরও এক ধাপ এগিয়ে গেল রাজ্য সরকার। অর্থাৎ নিয়োগ নিয়ে নিশ্চয়ই কিছু নতুন সিদ্ধান্ত তারা করেছেন। এবার তাদের শিক্ষাগত যোগ্যতা এবং পেশাগত অভিজ্ঞতার বিস্তারিত তথ্য জানতে চাওয়া হচ্ছে। অর্থাৎ এখানে শিক্ষাগত যোগ্যতা জানতে চাওয়া হচ্ছে, আশা করছি এই কারণেই যাদের শিক্ষাগত যোগ্যতা বেশি হয়তো তাদের আগে সুযোগ দেওয়া হবে, বা যাদের অভিজ্ঞতা বেশি হয়তো তারা আগে সুযোগ পাবেন, তেমনটাই হয়তো হচ্ছে। তার ভিত্তিতে অবিলম্বে জুনিয়র কনস্টেবল নিয়োগের জন্য একটি তথ্য ভাণ্ডার বা ডেটাবেস তৈরি করতে চাইছে রাজ্য সরকার। অর্থাৎ তাদের ইনফরমেশান বা তারা যে থানার আন্ডারে কাজ করছে সেই থানা থেকে তাদের ইনফরমেশান সংগ্রহ করা হচ্ছে, করে রাজ্য সরকার সেটা নিয়ে একটি ডেটাবেস তৈরি করবে এবং সেই ডেটার মধ্যে তারা খুঁজে নেবে যে কারা আগে এই কাজ পাওয়ার যোগ্য বা কারা কিছুদিন পরে পাবে বা কিভাবে এই নিয়োগটা হবে। তারা একটা সঠিক মানে পুঙ্খানুপুঙ্খ একটা ব্যবস্থা করতে চলেছে। এখানে কি বলা হচ্ছে, ইতিমধ্যেই এই সংক্রান্ত একটি নির্দেশিকা সব জেলা এবং পুলিশ কমিশনারের শীর্ষকর্তাদের কাছে পাঠানোর কাজ শেষ। রাজ্য পুলিশ এই সূত্রে জানাচ্ছে, আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এ রাজ্যে কর্মরত এক লক্ষ কুড়ি হাজার সিভিক ভলেন্টিয়ারের বিস্তারিত তথ্য জানাতে বলা হয়েছে এবং এই তথ্য নিয়েই তৈরি হবে ডেটাবেস। রাজ্য পুলিশের সদর দপ্তর থেকে সব জেলায় একটি পারফর্মা পাঠানো হয়েছে, তাতে সিভিক এবং ভিলেজ পুলিশদের কাছে চাওয়া হয়েছে তাদের নিয়োগের তারিখ, প্যান, আধার, ঠিকানা এবং শিক্ষাগত যোগ্যতা এবং কোন সালে কত শতাংশ নম্বর পেয়ে উত্তীর্ণ তারা হয়েছেন, সেই সঙ্গে ড্রাইভিং ও কম্পিউটার বিষয়ে তাদের দক্ষতা আছে কিনা সেটা নিয়েও কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হচ্ছে। বলা হয়েছে যে বর্তমানে কোন ইউনিটে তারা কর্মরত রয়েছেন, তেমনই উল্লেখ করতে হবে এনসিসির অভিজ্ঞতা এবং খেলাধুলায় বিশেষ দক্ষতা থাকলে তাও। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যাদের শিক্ষাগত যোগ্যতা মানে একটু উন্নত হবে বা যাদের কাছে এনসিসি, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার এই ধরনের কোনো সার্টিফিকেট থাকবে বা যারা কম্পিউটার জানবে বা যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু এক্ষেত্রে হয়তো আগে অগ্রাধিকার পেতে পারে। পরবর্তীতে কি বলা হচ্ছে, কলকাতা পুলিশের পাশাপাশি রাজ্য পুলিশের কনস্টেবল পদে দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ ছিল। ফলে এবারের রাজ্যের থানা ও ফাঁড়িগুলি সিভিক ভলেন্টিয়ারদের উপর অনেকাংশেই নির্ভরশীল। ঘাটতি মেটাতে তাই ভোটের মুখে জুনিয়র কনস্টেবল নিয়োগ করবেন সরকার। সুতরাং খুব তাড়াতাড়ি ভোটের আগেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সুসম্পন্ন হবে বলে আশা করা যাচ্ছে। এই নিয়োগের ব্যাপারে যদি পরবর্তী ইনফরমেশান আসে অবশ্যই জানিয়ে দেবো। যতটা ইনফরমেশান ছিল জানালাম। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওতে।